আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইট কিটা বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে

ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিভাবে আমার তাতে দুটো বাংটা আমার মাছ মারাও যাইব সবুজ একটা বিষয় নাম তো আচ্ছা ধন্যবাদ হুমায়ুন হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন তো আপনাকে আমি লাস্ট বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তামাক ওয়াস আলগুন লোকই একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এইড হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা কিটি হয় নাই চাচা হয় নাই আমার আর কোনটা লাগতো না রে আবার দুই কেজি চাউল দিয়ে আমার দাঁত ভাঙে

আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো